নিজেকে হাইকোর্টের জজ পরিচয় দিয়ে চাকরি দেওয়ার প্রলোভন, এমনকি জজের পরিচয়পত্র জাল তৈরি করেন। চাকরি দেওয়ার প্রলোভন দিয়ে টাকার প্রতারণার অভিযোগ গঙ্গারামপুর মহকুমার আদালতের এক আইনজীবীর বিরুদ্ধে। জেলার কুশকারির বাসিন্দা অভিযুক্ত আইনজীবী চন্দন কুমার মহন্তকে সাত বছর সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিল বালুরঘাট জেলা আদালতের অতিরিক্ত নগর ও দায়রা আদালতের প্রথম কোর্ট বিচারক সন্তোষ পাঠক। পাশাপাশি অভিযুক্তকে দশ হাজার টাকা জরিমানা ও অনাদায়ে এক বছরের বিনাশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন বিচারক। গতকাল অভিযুক্তকে দোষী সাব্যস্ত করা হয়। মঙ্গলবার রায় ঘোষণা করেন বিচারক।
কনভিকশন হয়েছে, যদি বলেন বিষয়টা কি?
দেখুন, গত ইংরেজি ছাব্বিশ সাত দু হাজার কুড়ি তারিখে গঙ্গারামপুর সাব ডিভিশনের একজন ডাব্লিউবিসিএস অফিসার মনতোষ মণ্ডল, তিনি ওয়ান চন্দন মহন্ত, বাড়ি কুশকারি, পেশায় আইনজীবী, তার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেন হরিরামপুর থানায় এবং সেইখানে উনি এই অভিযোগের সঙ্গে চন্দন মহন্তর দ্বারা তৈরি করা একটি আই কার্ডও জমা দেন, যার থেকে দেখা যায় যে চন্দন মহন্ত হাইকোর্টের জাস্টিস হিসাবে নিজের একটা ফেক I card তৈরি করে বিভিন্ন লোককে চাকরি দেওয়ার নাম করে টাকা পয়সা নিয়ে একটি র্যাকেট চালাচ্ছিলেন। এই অভিযোগের ভিত্তিতে হরিরামপুর থানায় এই মামলাটি রুজু হয় এবং এই মামলার বিচার চলছিল learned A D J first court Santosh Pathak সাহেবের ঘরে। গতকালকে লার্নেড কোর্ট অ্যাকিউজ চন্দন মহন্তকে প্রিভেনশন অফ করাপশন অ্যাক্টের বারো ধারায় দোষী সাব্যস্ত করেন এবং আজকে অন পয়েন্ট অফ সেন্টেন্স দুপক্ষকে শোনার পরে লার্নেড কোর্ট আসামি চন্দন মহন্তকে সাত বছরের রিগোরাস ইমপ্রিজনমেন্ট, দশ হাজার টাকা ফাইন, অনাদায়ে আরও এক বছরের সিম্পল ইমপ্রিজনমেন্টের আদেশ দিয়েছে, সশ্রম কারাদণ্ড। এর আগে এর আগেও অভিযোগ ছিল এবং এর আগে একটি মামলায় লার্নেড সিজিএম কোর্টেও তার একটি এই ধরনেরই একটা অভিযোগে সাত বছরের সাজা হয়েছে।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।